নমস্কার, আমি টুলু। আমার আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হবে খুব সহজভাবে চিলি চিকেন। এই চিলি চিকেন করার জন্য প্রথমেই আমি নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ভিনেগার দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে চিকেনটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এবারে এর মধ্যে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দু চামচ সয়া সস, তিন চামচ চিলি সস, আর তিন চামচের মতো দেব টমেটো সস। এবারে দিয়ে দেব দুটো ডিম। দেব এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু ময়দা। ময়দার বদলে আপনারা অ্যারোরুটও দিতে পারেন। খুব ভালো করে চিকেনের সঙ্গে ম্যারিনেট করে নেব। এবারে চিকেনটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। এবারে চিকেনগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও কিছু তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে সব চিকেনগুলো আমি ভেজে নেব। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াতে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, আপনারা গ্রেট করেও দিতে পারেন। রসুনটা হালকা ভেজে নেব। এবারে দেব এক চামচ আদা বাটা, দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে রাখা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এবারে দেব একটা রেড ক্যাপসিকাম, দেব একটা বড় টমেটো কোচানো, চার পাঁচটা কাঁচা লঙ্কা কোচানো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দু চামচ সয়া সস, বেশ খানিকটা দেবো চিলি সস, পরিমাণ মতো দেবো টমেটো সস। খুব ভালো করে দেবো এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো স্বাদ মতো চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দেব ভেজে রাখা চিকেনগুলো।
চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ারগুলো রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এবার এটা ফুটতে দেব। দেখুন চিলি চিকেনটা আবার ফুটে গেছে, অনেকটা ঘনও হয়ে গেছে। চিলি চিকেনটা আবার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। খুব কম সময়ে খুব সহজভাবে বাড়িতেই চিলি চিকেনটা বানিয়ে নেবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এই রকম চিলি চিকেন রুটি, পরোটা, ভাত, রাইস সবের সঙ্গেই খেতে খুব ভালো লাগে।